Hello guys, good morning. Sanju Purnima লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমার মেয়ে, তোমার নাম বলে দাও।
শুভ্রমা বৈদ্য।
তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে যাচ্ছি।
যে আমরা এখন স্কুলে যাচ্ছি, মেয়েকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। চলো স্কুল রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে ফাইনালি জামা পরা হয়ে গেল, এবার চুল বাঁধবো, তোমরা দেখতে থাকো। রেডি হই। এখানে আয়, চিরুনিটা নিয়ে আসো তো ওই ঘর থেকে। তুমি কিসে পড়ো বলে দাও।
পিপিতে।
চোখের মধ্যে কি একটা ঢুকেছে, পলক পড়েছে মনে হয়। হয়ে গেল চুল বাঁধা। সবাই কি সুন্দর চুল টুল ছেড়ে দিয়ে ক্লিপ মেরে দেয়, আমার এসব ভালো লাগে না, আমার হয় না কেন কি জানি। খোপা করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে।
এবার একটু সিঁদুর পরবো, টিপটা পরবো।
মা কখন বাড়ি আসবে?
এখনো স্কুলে যেয়ে পারলি না, কখন ছুটি হবে, কখন বাড়ি আসবো, এখনো তো পৌঁছে পারলাম না, বুঝেছ? রেডিস, একটু পারফিউম দিয়ে দিই গায়ে দে, গরম পড়ে গেছে এখন, একটু সেন্ট না মাখলে হবে না। একটু দিই, আমরা সেন্ট মাখাও দেখাচ্ছি, লোকে পাগল বলবে। আমরা রেডি, কেমন লাগছে সবাই বলো, বলবে যে আমার মেয়ে ও এখন থেকে ডিল করছে স্কুলে গিয়ে যেন ওর পেছনে আমি দাঁড়িয়ে থাকি। বল, ভয় পাবি না তো আজকে? কাঁদবি না তো? পেছনে দাঁড়াতে হবে কেন? কিসের ভয় করে? হ্যাঁ চলো। ও এত ভীতু, ওর পেছনে দাঁড়িয়ে থাকতে হয় আমার, আমার নিজেরই লজ্জা লাগে। ওর স্কুলে বসানোর জন্য দেখো কি নিয়ে যাচ্ছি স্কুলে, ওর বান্ধবী পাঠিয়ে দিয়েছি। এই যে ওর ব্যাগ, স্যার ম্যাডাম যখন থাকবে না, ক্লাসে আসবে না, তখন এই যে পুতুল খেলবে বলে, যাতে স্কুলে বসে কান্না না করে সেই জন্য এই যে সব পুতুল নিয়ে যাচ্ছি। ওর বান্ধবীদেরকেও দেবো, ওকেও দেবো, দিয়ে যেন খেলা করে, স্কুলে গিয়ে যেন কান্নাকাটি না করে। আর কাঁদবি না তো? কেন? চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে। চলো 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 চলো।
পাখি
হুম, যাচ্ছে কোথায়? কান্না পাচ্ছে? কান্না শুরু হয়ে গেছে? কর, আমি বাবাকে আজকে দেখাবো। কর,
এই যে এখান থেকে বই, এই যে এই যে দেখো এখানে, ঠিক আছে? আর এই বইগুলো, ঠিক আছে? ওই দেখো দাদাকে আমি রেখে চলে যাবো, দাদা দেখবে কান্না করবে না। ওই দেখো দাদা, দাদারে রেখে আমি চলে যাবো। মা সোনা দেখো আগের দিন ওই দিদুনের সাথে রাজবাড়ি যাচ্ছে, বেশ নাচতে নাচতে যাচ্ছে। এবার আমি ফট করে উঠেছি, মা এইটা সেই আমাদের শীষ কাঁদুনিটা না? দিদুন করছে কি হ্যাঁ তো এই তো। এখন বেশ নেচে নেচে রাজবাড়ি যাচ্ছে, কাছে এমনি বাজার করতে যাচ্ছে না, ওই জন্য নাচ হচ্ছে।
কি করবো বলো ওরে? রোজ এই দু মাস হয়ে গেল, আর কতদিন ভয় থাকে একটা মানুষের?
ভয় দেয় কি বলো তো, বাবা মা ছাড়া থাকে না তো, ওর জন্যই বেশি অসুবিধা।
হ্যাঁ, ওই জন্য
এই আমাদেরটাও তো ছোট থাকতে, এখন তো তাও একটু ঠিক হয়েছে। ও দেখবা একটু বড় হবে বুঝবে, তখন আবার ঠিক হয়ে যাবে। একা রেখে মানে কোথাও যাওয়া যাবে না, আর ও একা থাকতে পারবে না।
না।
ঘরে দেখবা তাই একা থাকে না, ঘরে থাকে।
বড় হুম, কি খাবি তুই? চলো চলো, বলো কি।
কি খাবো? রান্না বাটি।
এখন কিছু খাবি না? আর কাঁদবা না কালকের থেকে, হ্যাঁ? কাঁদবা আর? কয়দিকে তাকাও, একটু হাই করে দাও। হ্যালো হাই। কি করছিস
রান্না বাটি দিচ্ছি।
এখন? কি রান্না করবি?
হুম,
কি রান্না করবি?
আজকে দেখি মাংস রান্না করি,
বাবা আজকে মাংস রান্না করবে আমার মেয়ে। কি মাংস?
খাসির মাংস।
ওরে বাবা, পারিস তো রান্না করতে? ঠিক আছে, দেখবো কিরম রান্না করিস।
ওনাকে খাসির মাংস রান্না করবে।
বাজার করতে যাবো।
যা আবার কুকুরে ধরবে।
না, কুকুর আসলে আবার আমি ঘরে ঢুকে যাবো।
হুম,
কুকুর আসলে ঘরে ঢুকে যাবো।
ঠিক আছে। এ পুকটু, কোথায় তুই? কি করছিস? বাজার করছিস? ভাত খাবি না তুই? কি বাজার করেছিস দেখি?
এই তো পাতা বাজার করতে।
দেখি কি কি পাতা। কি করবি?
সব একই পাতায় রান্না করবো।
কি হবে এগুলো? রান্না হবে। চল
তাই
ভাত খাবি।
মাংস কোথায় পাবো আমি?
হ্যাঁ, কিসের মাংস? আজকে আমাদের নিরামিষ না, জানিস না? ভাইয়ের পুজো দিই না আজকে।
এইখানটায় হাঁচল লাগিয়ে,
হুম
এইখানটায় হাঁচল লাগিয়েছিল কুকুর। আমি এখানটায় এরকম ভাবে দাঁড়িয়ে আছি, ও জোরে দৌড়িয়ে এসে এই আমার এই হাঁটু ঘেসে,
হুম চলে গেছে।
এই যে এইখানটা ঘেসে।
আর আসবি একা একা বাইরে? আজ বাড়ি কার বিয়ে বলো তো? আরে ওই যে রতন দাদু ছিল না, রতন দাদুর মেয়ে আছে না, ওই যে ছোট মেয়ে বাড়ির পাশেই, ওর মেয়ের বিয়ে, মানে রতন দাদুর নাতনির বিয়ে। ওই যে ওইখানে গেটের মুখে ওর ছবি দিয়েছে, তাই দেখলাম। তোমার স্নান হয়ে গেছে? কিছুই করবো না। হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। সবাই কি করছো? দেখো আমার মেয়ে রান্না করছে। কি রান্না করছিস?
শশা,
শসা আর কি? দেখা বন্ধুদের।
আর কিছু না।
আমরা এখন কি করব, একটু কফি খাবো। চলো কফি বানাই, তারপর দেখাবো। যে দুধ।
দুধটা গরম হোক। করেছিস সত্যি কথা বল।
ওখানটাই কেটে।
দেখ তুই এই যে খাটের পরে তো পুরো ভিজে গেছে, এখানে এখানে শোয়া লাগবে না রাত্রিরে? হ্যাঁ,
আজকে হচ্ছে কেন? আজকে তো আমি স্কুলে গিয়ে কান্দিনি।
স্কুলে গিয়ে কাঁদিসনি বলে তাই তোকে কিচ্ছু বলা যাবে না, এটা কথা হলো? হুম,
হুম।
কি ঘেলু মেলু চটকাচ্ছিস ওতে?
না না
তুই কি কফি খাবি?
না,
বাচ্চাদের খেতেও নেই, তোর খাওয়া লাগবে না, একটু কফি খেয়ে নি। কি পরবি? আমার যা ইচ্ছা তাই।
হুম।
খাটে ওঠ, তাড়াতাড়ি রেডি হ। খেয়েছিস? ওটা খেয়েছিস?
না খাচ্ছি।
তাড়াতাড়ি রেডি স্টেডি গো। এই লাগলো কোথায়? বল উঠতে। কিভাবে উঠিস যে লাগে? বল বল। দেখো গাইজ, আমরা এখন ঘুরতে যাব। কোথায় যাব বলে দাও। বলো হাবড়ায় যাবো, দেখতে থাকো।
তুমি কি বলবা?
হুম, জামা পরবো, মিডি পর।
হুম। না
হুম, তা কি পরবি?
না
তাহলে প্যান্ট আর গেঞ্জি পর।
না
হ্যাঁ,
না,
তুই বলেছিস আমি যেটা পরাবো সেইটা পরবি,
অন্য কিছু বল।
অন্য কিছু নয়টা পর।
আমি বলবো না।
উঠে দাঁড়া তাড়াতাড়ি, বাইরে এখন গরম।
দুটো গার্ডার দে।
আমাকে খুলতে দাও। খুলবো কি করে? গার্ডার, হুম গার্ডার।
হুম
তা ওরম করলে কি আমি গার্ডার খুঁজে পাবো? না, দুটো গার্ডার বল। হ্যাঁ,
হুম হুম
পপ করে দিব, একটা ক্লিপই দিব।
গার্ডার দে। বল, সমিতি টমিতি দেওয়া লাগবে না। লাগবে দিয়া? কোথায় যাচ্ছিস তুই? বল, তোর বাবারে দেখাবো? চলো হ্যাঁ, হাত দিয়ে ঘুরে আসি, চল। তোমার মুখ কিন্তু দেখা গেছে।
দেখাই দাদার পরীক্ষা। বলো তুমি দাদার পরীক্ষা।
এই দেখো বন্ধুরা, আমরা শপিং করে নিয়ে এসেছি কত কিছু। দেখা একটা একটা করে, কোনটা দেখাবি? প্রথমে জুতো দেখা, জুতো দিয়ে শুরু কর। কোনটা ভালো হয়েছে বলবে কমেন্ট করে।
এই দেখো,
এই যে জুতো আমার মেয়ের, দেখো সবাই, এই যে জুতো কিনেছে,
জামা দেখে,
এই যে জুতো স্কুলে যাওয়ার জন্য। আমার তো মুখই দেখা যাচ্ছে না।
এই দেখো জামা।
এই দেখো একটা জামা, কোন কালারটা সুন্দর হয়েছে বলো কমেন্ট করে। একটু পরে দেখা হলুদটা। দাঁড়া, ফোনটা সোজা ঘুরিয়ে দিই, দেখা যাচ্ছে না।
কুকুরুকু কুকুরুকু।
এই যে এই একটা জামা দেখো, জামাটা কেমন হয়েছে
বাবা দেখুন কি হয়েছে।
পা দাও।
সবাইকে দেখাও।
এরকম লুকালাম তো ভালো না। রাতের বেলায় দেখি তোমার কাছে আমি
হুম,
তোমার কাছে আমি হ্যাঁ
ভালো লাগছে হলুদটা? হলুদটা ভালো লাগছে?
কেমন
কলের জলে খারাপ হয়ে যাবে বলে হলুদ কালার নিয়েছি। ভালো লাগছে? এই দেখো নাইটি, এই একটা,
ও মা, আমার জিনিস আমি দেখাও, আমার জিনিস আর
হুম, এই একটা,
ও মা, আমার জিনিস।
এগুলো সব গোল গলা, গোল গলা এগুলো। আর দুটো কাপ্তান নাইটি কিনেছি, আমি কোনোদিনও পরিনি কাপ্তান নাইটি, তাই নিয়েছি। জানি না কেমন হবে, ভালো লাগবে না খারাপ লাগবে। এই যে, এই দেখো, এই একটা আর এই একটা খয়েরি কালার।
চলো স্কুল ড্রেসটা দেখাও,
এটা
আমার স্কুল ড্রেস
আরো ভালো ভালো ছাপা ছিল প্রিন্ট, কিন্তু আমি নিতে পারিনি, ফেব্রিক করা সব আমার অ্যালার্জি। এই যে দুটো কাপ্তান নাইটি কিনেছি, আমি কোনোদিনও পরিনি কাপ্তান, এই ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। আরো সুন্দর সুন্দর ডিজাইন ছিল, কালারফুল, সেগুলো ফেব্রিক করা, কিন্তু ফেব্রিক আমি পরতে পারি না, আমার অ্যালার্জি আছে, ওই জন্য দুটো নিয়েছি, এই একটা একটা কালার।
এইগুলো দেখা। এ দেখো একটা জামা, এ দেখো একটা জামা। আমার এই জামাটা দেখাও, আমার এই জামাটা দেখাও।
এই যে দেখেছে তো। আর একটা স্কুল ড্রেস কিনেছি মেয়ের, আর একটা আছে। আর এই যে আজকে একটা নিয়ে এসেছি, এখন গরম পড়েছে, রোজের জামা রোজ ধুয়ে দিতে হবে, ওই জন্যে।
এ দেখো আরেকটা জামা, এ দেখো আরেকটা জামা।
তো কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। গুড নাইট, গুড নাইট বলে দাও।
Good night,
good night, সবাই ভালো থেকো।
গুড নাইট, সবাই ভালো থেকো।
নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হবে।
নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হবে।
Good night.
Good night.